Welcome to Bong GK Charcha. আপনি কি জানেন কোন খাবার খেলে কখনো জয়েন্টের ব্যথা হয় না? কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হতে সাহায্য করে? কোন দিনে বাড়িতে নতুন জিনিস আনলে ভাগ্য খুলে যায়? শরীরে জলের পরিমাণ কম হলে প্রথমে কী লক্ষণ দেখা যায়? সকালে খালি পেটে কী খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, শরীর শক্তিহীন হলে কোনটি খেলে শক্তি ফিরে আসে? অপশান এ লেবু চা, option B green tea, option C আদা চা, অপশান ডি দুধ চা। সঠিক উত্তর আদা চা। পরের প্রশ্ন, কোন সবজি খেলে 300 রকমের রোগ ভালো হতে সাহায্য করে? অপশান এ গাজর, অপশান বি করলা, অপশান সি পেঁপে, অপশান ডি সজনে। সঠিক উত্তর সজনে। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি চাল উৎপাদন হয়? Option A Bharat, option B Bangladesh, option C চীন, অপশান ডি থাইল্যান্ড। সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, কোন খাবার খেলে কখনো জয়েন্টের ব্যথা হয় না? অপশান এ স্যালমন মাছ, অপশান বি টুনা মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তর স্যালমন মাছ। পরের প্রশ্ন, সকালে নিয়মিত এক কোয়া রসুন খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ সর্দি কাশি, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি কোলেস্টেরল। সঠিক উত্তর কোলেস্টেরল। পরের প্রশ্ন, কোন মশলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশান এ গোলমরিচ, অপশান বি হলুদ, অপশান সি জিরা, অপশান ডি কালো জিরা।
সঠিক উত্তর হলুদ। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তর চা। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গের সমস্যা হলে ঘন ঘন প্রস্রাব হয়? Option A heart, option B liver, option C kidney, option D চোখ। সঠিক উত্তর কিডনি। পরের প্রশ্ন, শরীরে জলের পরিমাণ কম হলে প্রথমে কী লক্ষণ দেখা যায়? অপশান এ ঠোঁট ফাটে, অপশান বি চোখ লাল হয়, অপশান সি নাক চুলকায়, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তর ঠোঁট ফাটে। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের কয়টি জয়েন্ট থাকে? Option A 100, option B 200, option C 360, option D 560। সঠিক উত্তর 360। পরের প্রশ্ন, যাদের অনিদ্রা রোগ আছে তাদের কোন খাবার এড়ানো উচিত? Option A chips, option B coffee, option C মাংস, অপশান ডি দুধ। সঠিক উত্তর কফি। পরের প্রশ্ন, স্ট্রেস কমাতে কোন কাজটি ভালো? অপশান এ হাঁটা, অপশান বি জোরে গান, অপশান সি লাফানো, অপশান ডি ঠান্ডা জল খাওয়া। সঠিক উত্তর হাঁটা। পরের প্রশ্ন, চিনির সাথে কি মাখলে মুখের রং ফর্সা হতে সাহায্য করে? অপশান এ তেল, অপশান বি লেবু, অপশান সি লবণ, অপশান ডি হলুদ।
সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি এক সপ্তাহে কমে যায়? অপশান এ দুধ, অপশান বি গরম জল, অপশান সি চিনি, অপশান ডি লেবু। সঠিক উত্তর গরম জল। পরের প্রশ্ন, চোখের দৃষ্টি বাড়াতে কোন শাক সবচেয়ে ভালো? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কুমড়ো শাক। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন দিনে বাড়িতে নতুন জিনিস আনলে ভাগ্য খুলে যায়? অপশান এ সোমবার, অপশান বি মঙ্গলবার, অপশান সি বৃহস্পতিবার, অপশান ডি শনিবার। সঠিক উত্তর বৃহস্পতিবার। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট কোন দেশে অবস্থিত? অপশান এ ভারত, অপশান বি চীন, অপশান সি সৌদি আরব, অপশান ডি আমেরিকা। সঠিক উত্তর সৌদি আরব। পরের প্রশ্ন, কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ সেদ্ধ ভাত, option B junk food, option C চা, অপশান ডি দুধ। সঠিক উত্তর জাঙ্ক ফুড। পরের প্রশ্ন, কোন শাক খেলে বাচ্চাদের হাড় অনেক মজবুত হয়? অপশান এ লাল শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, নিয়মিত ফলের রস খেলে কি বাড়ে? অপশান এ ঘুম, অপশান বি রোগ প্রতিরোধ শক্তি, অপশান সি ওজন, অপশান ডি রক্তচাপ। সঠিক উত্তর রোগ প্রতিরোধ শক্তি।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।